দয়া করতে হবে, দয়ার গুণ থাকা। আমার প্রতি হয়তো কেউ অবিচার করেছে, এখন আমার শক্তি আছে, সামর্থ্য আছে, আমিও তার প্রতি অবিচার করব। এটা আমাদেরকে ইসলাম শিক্ষা দেয় না, এটা ইসলামের শিক্ষা নয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর-রাহিমুনা ইয়ারহামুমুর রহমান, ইরহামু মান ফিল আরদি ওয়া ইয়ারহামুকুম মান ফিস সামা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, ও আমার উম্মতেরা, আর রাহিমুন, যারা দয়া করে, ইয়ারহামুহুমুর রহমান, আল্লাহ তাআলা তাদের প্রতি দয়া করে। যারা অন্যের প্রতি দয়া করে তাদের প্রতি আল্লাহ দয়া করে। ইরহামু মান ফিল আরদি ওয়া ইয়ারহামুকুম মান ফিস সামা, জমিনে যারা বসবাস করে তাদের প্রতি অন্যায় করো না, অবিচার করো না, জুলুম করো না, নির্যাতন করো না, নিপীড়ন করো না, কোনো প্রকারের কষ্ট পায় এমন কাজ করো না। এটা হচ্ছে নবীজির আদর্শ, এটাই নবীজির সুন্নাহ। এগুলাকে আমরা বাস্তবায়ন করা দরকার। অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া, অন্যের প্রতি দয়াদ্র হওয়া, দয়াশীল হওয়া, এই কাজগুলার কমতি আমাদের মধ্যে আছে। যার কারণে আমরা একটু যদি টাকার মালিক হই অন্যের সাথে অহংকার করি, একটু যদি পদ পদবীর মালিক হই অন্যের প্রতি অবিচার করি, আমরা একটু যদি হ্যাঁ আল্লাহ তাআলা আমাকে শরীরে সুস্থতা দান করে অন্যের উপর অত্যাচারী হয়ে যায়, এই সমস্ত কাজগুলো করা যাবে না। এটা হচ্ছে দয়ার বিপরীত জিনিস। দয়া এটা আরেক অর্থে ইনসাফ, দয়া এহসান, দয়া রহম, এই সমস্ত গুণগুলা নবীওয়ালা সিফাত, নবীওয়ালা গুণ। এই গুণ যেন আমার মধ্যে আসে, এই গুণের গুণই যেন আমি হই। নবী বলেন আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, তুমি যে অবস্থায় থাকো যতটুকু তোমার সামর্থ্য আছে ততটুকু অনুযায়ী মানুষের প্রতি দয়া করো। আজকে আল্লাহ তাআলা আমাকে পদ পদবি দান করেছেন, অন্যের প্রতি অবিচার করতেছি। এরপরে আল্লাহ তাআলা আমাকে যখন আবার এই স্থান থেকে সরাই দিবেন, আমার প্রতি অন্য অবিচার করবে। এটাই হচ্ছে আমাদের দুনিয়ার কি সিলসিলা। এজন্য কারো প্রতি অন্যায় অবিচার আমরা করব না। বর্তমান পরিস্থিতি তো আমরা দেখতেছি, বুঝতেছি, শিক্ষা নেওয়া দরকার। এখন এই যে যারা আমাদেরকে শাসন করেছেন, ওনারা চলে যাওয়ার পর বিভিন্ন প্রকারের জুলুমের ফেহরেস্ত আমাদের সামনে, লিস্ট আমাদের সামনে উন্মোচিত হয়েছে। অমুক জায়গায় জুলুম হয়েছে, অমুক জায়গায় টর্চার সেল, অমুক জায়গায় আয়নাঘর, বিভিন্ন জায়গা আছে না, কত মানুষ গুম হয়ে গেছে, কত মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে। এই কাজগুলো আজকে আমাদের সামনে। কিন্তু এখানে শিক্ষা গ্রহণ করার বিষয়, কাল যখন আমি আসবো ঠিক একই কাজ কিন্তু আমরাও করব।
এটা আমরা চলতেছে, করতেছি, এর আগেও এগুলা হয়েছে, এর আগেও এগুলা হয়েছে, কিন্তু আমরা মানুষ শিক্ষা গ্রহণ করি না। ওনারা যাওয়ার পরে আমরা দেখলাম আরেকটা চিত্র, কিছু মানুষ মানুষের ঘরবাড়ি জ্বালাই দিতেছে, মানুষকে মারতেছে, হত্যা করতেছে। অন্যায় তো প্রথমওয়ালারা করছে, এখন আমিও তার উপর কি করতেছি? অন্যায় করতেছি। হ্যাঁ, ইসলাম আমাকে এতটুকু বৈধ দেয় যে খুলুক, চরিত্র, আখলাক তিন ধরনের। এক নাম্বার খুলুকে হাসান, দুই নাম্বার খুলুকে আহসান, তিন নাম্বার খুলুকে আজিম। উত্তম চরিত্রের তিনটা দিকের এক নাম্বার দিক যে কেউ যদি আপনার প্রতি অপরাধ করে, অন্যায় করে, আপনার উপর জুলুম করে, জুলুম অনুযায়ী, অন্যায় অনুযায়ী ততটুকু প্রতিশোধ গ্রহণ করা ইসলামে কি আছে? জায়েজ আছে। কিন্তু প্রতিশোধ গ্রহণ করতে গিয়ে যদি আমিও জালেম হয়ে যাই, তাহলে আমার আর আগের জালেমদের মধ্যে কি ব্যবধান থাকবে বলেন? এজন্য মনে করেন আপনাকে কেউ 10টা লাথি দিল, এখন আপনি এই যখন মাজলুম ছিলেন শক্তি ছিল না, আপনার কেউ ছিল না, কিন্তু এখন আপনাকে আল্লাহ তাআলা শক্তি দান করেছে, এখন আপনি 10টা লাথি কি করবেন? উদ্ধার করবেন। আচ্ছা, লাথিগুলা যে আপনাকে যেভাবে দিয়েছেন, এই লাথিগুলার ওজন যেটা ছিল আদায় করার সময় ওই ওজনটা আপনি ওই মাপে আদায় করতে পারবেন? বলেন, বলেন, পারবেন? সম্ভব না। এখন আপনার করণীয় কি? করণীয় কি আপনার এক্ষেত্রে করবেন কি? ইসলাম সমতা দিয়েছে, তবে আল্লাহর কাছে তারাই হচ্ছে সবচেয়ে দামি মানুষ। ওয়াফিনা আনিন নাস, যারা মানুষকে কি করে? ক্ষমা করে, দয়া করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেন, মক্কা বিজয়ের ইতিহাস দেখেন। আজকে তো আমরা স্বাধীনতা পেয়েছি হিসাবে খুশি, আলহামদুলিল্লাহ। আমাদের যাবতীয় ক্ষেত্রগুলা, যাবতীয় বিষয়গুলা উন্মুক্ত হয়ে গেছে। আপনার হাট বলেন, বাজার বলেন, বিভিন্ন ক্ষেত্রে আস্তে আস্তে বিষয়গুলো স্বাভাবিক হতে লাগল, শুরু করেছে। এটা আমাদের জন্য গর্বের বিষয়, আমাদের জন্য কি গর্বের বিষয়। কিন্তু এখন এই যে খুশি, খুশি কিভাবে উদযাপন করব, এটাতেও নবীজির সুন্নাহ আছে। সূরাতুল ফাতহ, কোরআনের সূরা ফাতহ 26 নম্বর পারার মধ্যে আছে, এটা খুলে দেখবেন। এরপরে আপনার 30 নম্বর পারা সূরাতুন নসর আছে, এটাও আমরা পারি সবাই। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ের কিছু সুন্নত, কিছু ইতিহাস, কিছু আমাদের সামনে রেখে যাওয়া বিষয় রয়ে গেছে, এখান থেকে শিক্ষা গ্রহণ করা। আল্লাহ তাআলা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা বিজয় দিয়েছেন, দিয়েছেন কে? আল্লাহ তাআলা।
মানুষ পেরেছে? এই যে আপনারা 2024 সালের স্বাধীনতার কথা বলতেছেন, এই স্বাধীনতাকে আপনি আনছেন না আল্লাহ তাআলা দিয়েছে? বলেন, কে দিয়েছে? আল্লাহ। আল্লাহ ছাড়া এই বিজয় দানকারী কেউ নাই। কারণ এর আগে তো অনেকবারও চেষ্টা করেছেন, এবারের চেষ্টার আর আগের চেষ্টার মধ্যে কি আছে? ব্যবধান আছে। ছাত্রদের মধ্যে কি কোনো অস্ত্র ছিল? কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না। স্লোগান ছিল, স্লোগান ছাড়া কিচ্ছু ছিল না। কিন্তু আল্লাহ তাআলার ফাইসালা, আল্লাহ তাআলা মোট ঘুরাই দিছে। তো এর জন্য আমাদের করণীয় কি? এক নাম্বার ভীত হওয়া, ভয় থাকা অন্তরে, ইস্তেগফার পাঠ করা, খুশিটা আল্লাহর জন্য হওয়া। খুশিটা কার জন্য হওয়া? আল্লাহর জন্য হওয়া। খুশি যদি আমার দুনিয়াবি স্বার্থ চরিতার্থ করার জন্য, আবার আমিও প্রতিশোধ গ্রহণ করার জন্য, এই মানসিকতা যদি রাখি, এই জিনিসটা আমার আল্লাহর জন্য হবে না। কারা কারা দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করেছেন বলেন তো? আছেন কেউ? হাত দেখান তো। একজনও নাই। তো কিভাবে আপনি খুশি হইলেন বলেন তো? দুই রাকাত শুকরিয়ার নামাজ তো আদায় করবেন, এটা তো নবীজির সুন্নাহ। দুই রাকাত আজকেও হলেও শুকরিয়ার নামাজ আদায় করবে, ইস্তেগফার পাঠ করা, আল্লাহর তাসবিহ পাঠ করা। এখন আপনি যদি বলেন আমি স্বাধীনতা এনেছি, আমিও আবার অত্যাচারী হয়ে গেলাম, এটা হলে হবে না। এজন্য স্বাধীনতা পেলে এটাকে গনিমত মনে করা, অন্যের প্রতি অবিচার না করা। সামনে যারা আসবেন তাদের কথাও বলতেছি, পিছনে যারা চলে গেছেন তাদের কথাও বলতেছি। যারা চলে গেছেন তারা তো গেছে নেই, যারা অন্যায় করে ফেলেছেন আল্লাহর কাছে মাপ চাইলে, মানুষের কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করবেন। আর যারা সামনে আসবেন, আপনি যেন এই ভুল না করেন, আপনি যেন অত্যাচারী না হন। এই যে অবস্থা আমরা দেখতেছি, সরকারি মাল ধ্বংস করা হইতেছে, বা এটা তো রাষ্ট্রের সম্পদ। আপনি যে জেলখানায় আগুন লাগাইলেন, কার সম্পদ নষ্ট করলেন? এরকম আরেকটা জেল দাঁড় করাইতে আবার তো দেশের টাকা নষ্ট হবে, আমার আপনার টাকাই তো খরচ হবে। যেখানে 5 টাকা সেখানে 5000 টাকা লেখা হবে। এটা নির্মাণে আবার কি 5 টাকার স্থানে 5000 টাকা লেখা হবে। তো কেন আপনি সরকারি সম্পদ নষ্ট করবেন? এইগুলো অন্যায়, জুলুম। আল্লাহ তাআলা আপনাকে দয়াদ্র হওয়ার জন্য বলছেন, দয়াশীল হওয়ার জন্য বলছেন, অন্যের প্রতি অবিচারের জন্য বলে নাই। আল্লাহ যেহেতু বিজয় দান করেছেন, খুশি হওয়া, এই খুশিকে দয়ার মাধ্যমে পরিবর্তন করা। মক্কা বিজয়ের ইতিহাসের মধ্যে এতটুকু আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিজয়ী বেশে মক্কায় ঢুকতেছেন, তখন নবীজির মস্তক ছিল অবনত। হ্যাঁ, কোনো প্রকারের অহংকার ভাব নবীর মধ্যে ছিল না, সাহাবায়ে কেরামের মধ্যে ছিল না। কোন কোন সাহাবা বলেছিলেন, আল-ইয়াউমা ইয়াউমুল মালহামা, আজকে যুদ্ধের দিন, বদলা নেওয়ার দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, না না, আল-ইয়াউমা ইয়াউমুল মারহামা, আজকে দয়ার দিন, দয়ার দিন। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, প্রতিশোধ নেওয়ার দিন না, প্রতিশোধ নেওয়ার দিন না। আমার উপর অত্যাচার হয়েছে, আমি এখন অত্যাচারের বদলা নিতেছি, হ্যাঁ, আমি নিতে যাইয়া আমি নিজেও জালেম হয়ে যাইতেছি। এভাবে বদলা নেওয়ার সিস্টেম না। হ্যাঁ, তবে আরও একটা কথা বলে দেই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর গুটি কিছু মানুষকে মাফ করেন নাই, নাম ধরে ধরে বলে দিয়েছেন, অমুক যদি কাবার গিলাফও ধরে থাকে তাকে হত্যা করা হোক, যদি কাবার গিলাফ ধরে থাকে তাকে কি করা হোক? হত্যা করা হোক। এভাবে নবীজির কি ছিল? কারণ আল্লাহ তাদেরকে ক্ষমা করতে চান নাই যারা বেশি অপরাধ করে ফেলেছে, যাদের অপরাধের মাত্রা ক্ষমা তুল্য নয়, তারা বিচারের আওতায় আসবে, তাদেরকে প্রশাসন বিচার করবে। আমি জনগণ যদি দেশের সম্পদ নষ্ট করে, হ্যাঁ, ভাঙচুর করে, বাড়িঘরে আগুন লাগাই দেয়, কোনো ব্যক্তিকে হত্যা করি, এগুলো তো আবার অন্যায়ের অন্তর্ভুক্ত হয়ে যাবে। মাফ করে দেন, ক্ষমা করে দেন, আল্লাহর কাছে কি পাবেন? মর্যাদা পাবেন। কারণ আমাদের তো মাকসাদ কোথায়? আখেরাত। আল্লাহ তাআলা তো এই জন্যই বলছেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহুদ দারাল আখিরাহ, ও আমার বান্দারা, আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া নেয়ামত দ্বারা, নিয়ামতের দ্বারা আখিরাতকে তালাশ করো। তোমাকে আল্লাহ আমি সম্পদ দিয়েছি, সম্পদ দ্বারা কারো প্রতি অন্যায় করো না। তোমাকে আমি পদ পদবি দিয়েছি, তার দ্বারা কারো প্রতি অন্যায় করো না। সমস্ত নিয়ামত দ্বারা আখিরাতকে তালাশ করো। আল্লাহ বলেন, সালবানি ইসরাঈলা কাম আতাইনাহুম মিন আয়াতিন বাইয়িনাহ ওয়া মান ইউবাদদিল নি'মাতাল্লাহ ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। বনি ইসরাইলদেরকে প্রশ্ন করো, সালবানি ইসরাইল কাম আতাইনাহুম মিন আয়াতিন বাইয়িনা, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের প্রতি কত নিদর্শন আমার পক্ষ থেকে গিয়েছে, আম্বিয়া কেরামরা বুঝিয়েছে, হে বনি ইসরাইল অন্যের প্রতি জুলুম করো না, হে বনি ইসরাইল আল্লাহর নাফরমানি করো না, অন্যের প্রতি অন্যায় অবিচার করো না। এরপরেও বনি ইসরাইলরা এদেরকে আল্লাহ মান্না সালওয়া খাওয়াইছিলেন, পরবর্তীতে আবার ধ্বংসও করেছেন। কেন? এরা যখন আল্লাহর নিয়ামত ভোগ করতেছে, শুকরিয়া আদায় করতেছে না, মান্না সালওয়া পাওয়ার পরে এরপরে এদের আর ভালো লাগে না, আসমান থেকে খাবার আসতেছে, শুধু মুখে দেওয়ার দেরি, খাবে, এতটুকুই তো। এত নিয়ামত থাকা সত্ত্বেও মাইয়ুবাদ্দিল নিয়ামত আল্লাহ, আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া তারা আদায় করে নাই, নাফরমানি করেছে, অন্যের প্রতি জুলুম করেছে, অন্যের প্রতি অবিচার করেছে। এই সমস্ত কাজ করার কারণে আল্লাহ বলেন ফাইন আল্লাহ শাদীদুল ইকাব, আমার কাছে আসবা না, আমার কাছে যখন আসবা তুমি জেনে রাখো আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য শাদীদুল ইকাব, কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়েছে। তো বলতেছিলাম, আমরা বর্তমান পরিস্থিতিতে জ্বালাও পোড়াও, অন্যর ক্ষতি করা, এই সমস্ত কাজগুলো করব না। যদি করি, আমি ওই ফ্যাসিবাদীর তরিকায় পন্থায় আমিও চলতেছি। অন্য ব্যক্তিরা অন্যায় করেছে, এখন আমিও তাদের অন্যায়ের পথেই হাঁটতেছি।
এজন্য বললাম দয়াশীল হওয়া, কারো প্রতি আক্রোশ না থাকা, আল্লাহর জন্য ক্ষমা করে দেন, হতে পারে এর উসিলা করে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। এই জন্য কারো প্রতি আক্রোশ না থাকা, প্রতিশোধের মনোভাব না থাকা। আমরা তো এমন হয়, 5 বছরের রাজা সারা জীবনের কি সাজা, 5 বছরের রাজা সারা জীবনের সাজা। কেন সাজা হবে? অন্যায় করার কারণে। প্রত্যেকের কথা বলতেছি, প্রত্যেকের কথা বলতেছি। 5 বছরের রাজা হয়ে বাকি জীবনে আমরা কি করি? সাজা ভোগ করি। এরপরে খালি দৌড়ানির উপরে, কোথায় পালাইব? দেশ থেকে ভাগো, দেশে থাকলে আরেক এলাকা, আরেক দেশ, হ্যাঁ আরেকটা শহরে, এবার শুধু ভাগতে থাকে, পলাইতে থাকে। কেন? কেন আমার পলানো লাগবে আমি যদি অন্যায় না করি? এজন্য আরেকটা কথা বলতেছি, যেই যেই দলেরই হোক, মনে করেন এর আগে আওয়ামী লীগের ভাইরা ছিল, ওনাদের প্রশাসন ছিল, এখন ওনারা নাই, ওনাদের মধ্যে অনেক ভালো লোক ছিল। আওয়ামী লীগ হইলেই তার গায়ে হাত তুলবেন, আওয়ামী লীগ হইলেই তার বাড়ি জ্বালাই দিবেন, এই কাজ করবেন না। এটা আরেকটা অন্যায়। এটা কি আরেকটা অন্যায়। ওনারা প্রশাসনের মধ্যে ছিল, ভালো খারাপ মিলে ছিল, কেউ বেশি জালেম ছিল, কেউ ভালোও ছিল, কেউ কি ছিল, ভালোও ছিল। ভালো লোকগুলার গায়ে হাত দিবেন না, তাদের কোনো ক্ষতি করবেন না। আর কেউ যদি আপনার প্রতি অন্যায় করে থাকে, আপনার অন্যায়ের মাত্রা অনুযায়ী যদি তার থেকে প্রতিশোধ নেওয়ার সামর্থ্য থাকে, শরীয়ত অনুমতি দেয়, তবে এর চেয়ে বেশি হয়ে যাওয়ার যদি আশঙ্কা থাকে, মাফ করে দেওয়াটাই কি উত্তম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রাহিমুনা ইয়ারহামুমুর রহমান ইরহামু মান ফিল আরদি ওয়া ইয়ারহামুকুম মান ফিস সামা। দয়াশীল হওয়া, দয়ার অনেকগুলা উপকারিতার কথা আছে, আমি সংক্ষেপ করে বলতেছি। দয়া শুধু মানুষের প্রতি না, হাদিসের মধ্যে আসছে এক কুকুরকে পানি খাওয়ায়া, শুধু একটা কুকুরকে পানি খাওয়ায়া মানুষ কি, এক ব্যক্তি জান্নাতে চলে গেছে কুকুরের প্রতি দয়ার কারণে। সুবহানাল্লাহ। আর আমরা তো মানুষ, আশরাফুল মাখলুকাত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাঈ আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ ওয়াল কাইমিল লাইলা ওয়াস সাইমিন নাহার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আস-সাঈ আলাল আরমিলা, যারা বিধবাকে সহযোগিতা করে, যারা দরিদ্রকে সহযোগিতা করে, দরিদ্রের প্রতি দয়াশীল হয়, আল্লাহ তাআলা কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, তাকে আল্লাহর রাস্তায় জিহাদ করার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি অন্যের প্রতি দয়াশীল হয়, এ হাদিসের মধ্যে নবীজি বলেন আল সাইমিল আল কাইমিল লাইলা, সে কোনো ব্যক্তি যদি কারো প্রতি দয়াশীল হয়, তার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে রাত্রিতে দণ্ডায়মান থেকে নফল নামাজ পড়লে যে সওয়াব, ওই সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দেন।
আস-সাইমিন নাহার, এবং দিনের রোজা পালনকারী যে সওয়াব, ওই সওয়াব তার আমলনামায় লিখে দেন। এই জন্য মানুষের প্রতি কি হওয়া? দয়াশীল হওয়া, পশু পাখির প্রতি দয়াশীল হওয়া। কোনো ব্যক্তি যেন আমার দয়া থেকে বাদ না যায়, প্রত্যেকের প্রতি দয়া করা। কারণ আল্লাহ তাআলা হাদিসের মধ্যে আসছে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যারা মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তাআলা তার প্রতি কি করে না? দয়া করে না। আর আগের হাদিসের আরেকটা অংশ, আর রহিমু সুজনাতুম মিনার রহমান, আল্লাহ বলেন দয়া দয়া এটা রহমানের অংশ, এটা আমি আল্লাহর অংশ। ফামান ওয়াসালাহা ওয়াসালাহুল্লাহ, যারা এই অংশকে টিকায়া রাখে, যারা এই অংশের হেফাজত করে তথা অন্যের প্রতি দয়া করে, আল্লাহ তার প্রতি দয়া করেন। ওমান কতা আহা কতা আহুল্লাহ, যারা আল্লাহর প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি কি করেন না? দয়া করে না। এজন্য মানুষের প্রতি কি করা? দয়া করা। যতটুকু সম্ভব অন্যকে ক্ষমা করা যায়, হ্যাঁ, অন্যের প্রতি দয়াশীল হওয়া যায়, হওয়া। আরেকটা হাদিসের মধ্যে আসছে, শুধু একটা বিড়ালকে বেঁধে রাখার কারণে উজ্জিবাত ইমরাআতুন, এক মহিলাকে আল্লাহ তাআলা শাস্তি দান করেন, জাহান্নামের আগুনের স্বাদ আস্বাদ করান। কেন? সে সাজানাত খা একটা বিড়ালকে বেঁধে রেখেছিল, এটাকে কোনো প্রকারের আহার পানীয় কোনো জিনিস দেয় নাই, এই অবস্থায় বিড়ালটা মারা গেছে, এই জন্য তাকে আল্লাহ তাআলা কী করছেন? জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত করেছেন। এই জন্য দয়াশীল না হলেই অন্যের প্রতি কঠোর হয় মানুষ। আমরা প্রত্যেকটা জিনিসের প্রতি দয়াশীল হব, দেশের প্রতি দয়াশীল হব, দেশের মানুষের প্রতি দয়াশীল হব। এখন কেমন যেন একটা সব কিছু সুন্দর লাগতেছে, ছাত্র ভাইরা কাজ করতেছে, আমরা চাই এই সুন্দর যেন বজায় থাকে, আমার দ্বারা যেন কোনো প্রকারের বিশৃঙ্খলা না থাকে, আমি জালেম হব না, কোনো প্রকারের ট্যাক্স ইত্যাদি আদায় করব না অন্যায়ভাবে। আজকে মানুষ বলতেছে যে এই যে সিস্টেমটা বাজার ব্যবস্থার মধ্যে শিথিল হচ্ছে, আপনার জিনিসের দাম কমতেছে, প্রত্যেকটা জিনিস মানুষ ন্যায্য মূল্যে ক্রয় করতে পারে। এর কারণ কি? ওই যে সিস্টেমের মধ্যে থাকা যেই সমস্ত জুলুমগুলো আছে এগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে। এই সিস্টেমটা চান কি চান না? চান কি না? চাইলে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, নামাজ পড়তে হবে। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয় বেশে আসার পর নামাজ পড়ছেন, আল্লাহ শুকরিয়া আদায় করছেন, আল্লাহ নাফরমানি করে নাই। আমরা তো আল্লাহ নাফরমানির মধ্যে লিপ্ত থাকি। এজন্য বললাম যে এই বিজয় পেয়ে আমরা আরও বেশি যেন উগ্র না হয়ে যাই। বিজয় পাওয়ার পর যদি উগ্র হয়ে যায়, এই সমস্ত কর্মকাণ্ডগুলো করি, দেশের সম্পদ নষ্ট করি, আবারও আগের মতো, হ্যাঁ, একটা যারা 15 বছর খাইতে পারে নাই, এখন 15 বছর ওইটার সুদে আসলে যদি কি আদায় করতে যান, তাহলে তো এটা অন্যের প্রতি কি হয়ে যাবে? জুলুম হয়ে যাবে। এই ধরনের কাজও আমরা কি করব না? করব না। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ না শুধু, সমস্ত পশু পাখি জীবজন্তু প্রত্যেকের উপর দয়াশীল হবার তৌফিক দান করুক।